নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে তৈরি করব চিকেন প্যাটিস সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে। খুব সহজেই রেসিপিটি তৈরি হয়ে যাবে। মগ পরিমাণের মতো আমরা 2-2.5 মগ আমরা ময়দা নিয়ে নেব, 2 মগ, আর আমরা হাফ কাপ ময়দা নিয়ে নেব। আমরা ঠিক 2.5 মগ ময়দা নিয়ে নিয়েছি। আমরা প্রয়োজন মতো লবণ এবং আমরা এখানে দেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেব 1 চা চামচ পরিমাণের মতো। কর্নফ্লাওয়ার 1 চা চামচ আর অর্ধেক 1.5 চামচ পরিমাণের মতো আমরা কর্নফ্লাওয়ার দিয়ে দিব। কর্নফ্লাওয়ারটা দিলে খুব মচমচে হয়। এবং আমরা দিব এখানে খাবারের সোডা। আমরা দেব অর্ধেকের চেয়েও কম খাবার সোডা। আমরা এখন ভালোভাবে মেখে নিতে হবে এবং খুব সামান্য পরিমাণে 1 চা চামচের পরিমাণ মতো সাদা তেল এখানে দিয়ে দিব এবং নর্মাল জল দিয়ে আমরা ময়দাটা ডো করে নেব। আমরা খুব আস্তে আস্তে জলটা দিব যাতে ডোটা যেন পাতলা না হয়। আমাদের ডোটা তৈরি হয়ে গেছে। বেশি শক্ত হবে না, বেশি নরমও হবে না। এখন এর উপর দা হালকা একটু তেল দিয়ে দিব যাতে ডোটা মসৃণ নরম থাকে। খুব সামান্য পরিমাণে একটু খালি উপরে একটু তেল মাখিয়ে রেখে দেব 20 থেকে 25 মিনিটের মতো। আমরা এখন ঢেকে রাখব। এখন আমরা প্যাটিসের ভিতরে চিকেনের পোরটা আমরা তৈরি করে নেব। বন্ধুরা, এখন আমরা কিমাটি করে নিয়েছি। আমরা এখানে 300 গ্রামের মতো মুরগি মাংসের কিমা করে নিয়েছি, ঠিক ছোট ছোট সাইজে করে। আর এখানে আমরা নিয়েছি বড় বড় সাইজের দুইটি পেঁয়াজ কুচি করে নিয়েছি, আমরা ঠিক গোল গোল করে কেটে নিয়েছি। আর এখানে আমরা নিয়েছি এক চা চামচ পরিমাণের মতো রসুন আমরা ছোট ছোট করে কিমা করে নিয়েছি এবং আদা ছোট ছোট করে কিমা করে নিয়েছি এবং এখানে বড় বড় সাইজে 3টি কাঁচা লঙ্কা খুব পাতলা করে গোল গোল করে কেটে নিয়েছি। আর আমরা এখানে খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো এবং খুব সামান্য পরিমাণে ধনিয়ার গুঁড়ো, আর এখানে আমরা ঠিক এই ছোট ছোট সাইজের 4টে এলাচ এবং ছোট ছোট করে 4টে দারুচিনি নিয়েছি। চলুন আমরা, আর এখানে আমরা নিয়েছি প্রয়োজন মতো লবণ। চলুন আমরা কিমাটি দিয়ে ভিতরের পুরটা, প্যাটিসের পুরটা তৈরি করে নিই। আমাদের কড়াইটি গরম হয়ে গিয়েছে। আমরা খুব সামান্য কম পরিমাণে তেল দিয়ে ঠিক কয়েকটা গোটা কয়েক জিরে দিয়ে দিব। আমরা একে একে দারচিনিগুলি দিয়ে দিব এবং পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা সবই একে একে দিয়ে দিব। আমরা এখন কিমাগুলো দিয়ে দিব এবং রসুন আর ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। প্রয়োজন মতো লবণ দিয়ে দিব। এখন ভালোভাবে কাটতে হবে। আমরা এখানে কোনো জিরে ফাঁকি দেইনি। খুবই মজাদার একটি চিকেন প্যাটিস ঘরোয়াভাবে তৈরি করছি এবং বাচ্চাদের টিফিনও এবং বিকালে নাস্তা হিসাবেও খেতে পারে। প্লিজ বন্ধুরা, আপনারা একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। আপনারা আমার পাশে থাকলে নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। এখন ভালোভাবে চিকেনগুলো একটু সিদ্ধ হয়ে গেলে আমরা নামিয়ে নিব। আমরা এখানে শুধু কাঁচা লঙ্কা দিয়েই পুরটা তৈরি করব। আর আপনারা ঝাল যে যেমন খান ঠিক ওভাবে ঝালটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমরা এখানে খুব সামান্য পরিমাণের মতো সয়া সস দিয়ে দিব।
এখন ভালোভাবে রাখতে হবে। আমাদের পুরটা তৈরি হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নিব। বন্ধুরা, এখন আমরা একটি বাটি নিয়েছি এবং একটু এক চামচের পরিমাণের মতো আমরা কর্নফ্লাওয়ার দিব এবং এখানে সাদা তেল দিয়ে কর্নফ্লাওয়ারটা গুলে নিব। এভাবে আমাদের ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। আমাদের ব্যাটারটা কত সফট হয়েছে ময়দার ব্যাটারটা। এখন আমরা ছোট ছোট আকারে লেচি তৈরি করে নেব। আমরা কতগুলো লেচি করে নিয়েছি, এখন আমরা বেলে নেব। এভাবে ময়দা দিয়ে মাখিয়ে আমরা একটা রুটির মতো তৈরি করে নিব। রুটির মতো তৈরি হয়ে গেলে আমরা এই সাইজ একটি বাটি, আপনি যেমন সাইজে করবেন ঠিক ওই ধরনের বাটি করে নেবেন। আমি এই সাইজ করে বাটির মাপে আমি কেটে নেব। এভাবে আমরা লেচিটি রুটির মতো ছোট ছোট করে কেটে নেব। সবকটি আমরা লেচি এভাবে রুটির মতো করে কেটে নেব। আমরা এভাবে রুটির মতো করে নিয়েছিলাম। এখন আমরা এখানে হালকা করে মাখিয়ে নিব কর্নফ্লাওয়ার এবং তেল, যাতে জোড়া না লাগে। এভাবে একটার উপর একটা বিছিয়ে দিব। আবার এখানে অল্প করে এভাবে মেখে নিতে হবে। আবার এখানে আমরা আবার একটির উপর একটি বিছিয়ে নিব।
এখন আবার একটি বিছিয়ে নেব। আমরা টোটাল এখানে 4টে রুটি এভাবে বিছিয়ে নিয়েছি। এখন আমরা উপরে কিন্তু আমরা দিব না, আমরা এখন ভালোভাবে চেপে চেপে রুটিটা তৈরি করে নিতে হবে। আমরা এখন ময়দা দিয়ে রুটিটা বেলে নিব। আমরা এখন বেলন দিয়ে এভাবে চেপে চেপে রুটির মতো করে করে নেব। আমরা এপাশ ওপাশ উল্টিয়ে নেব। আমাদের ঠিক রুটির মতো হবে। এখন আপনারা রুটিটা অবশ্যই গোল করে বেলবেন। এখন আমরা এভাবে কোনা করে কেটে নেব। আমরা এখানে দুটি লেয়ার তৈরি করেছি। আমরা এখানে চিকেন পোটটা দিয়ে দিব। আমরা এভাবে বিছিয়ে নিব। তারপর আমরা এভাবে চেপে চেপে তৈরি করে নেব। এভাবে চেপে চেপে তৈরি করে নেবেন। আমরা এভাবে আরেকটি তৈরি করে নিচ্ছি। এভাবে হাত দিয়ে এভাবে চেপে চেপে দিবেন।
এভাবে হয়ে গেল। এভাবে স্কোয়ার করে দিলেও প্যাটিসটা খুব সুন্দর আসে। স্কোয়ার দিলে কোনাটা শেপ সুন্দর আসে। আপনি যেভাবে পারেন গোল করেও নিতে পারেন এবং স্কোয়ার হিসাবে করেও রুটিটা তৈরি করে কেটে নিতে পারেন। এভাবে আমরা ভাজ করে নেব। আমরা এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন আমরা একটা একটা করে এখানে প্যাটিসটা দিয়ে দিব। এভাবে ভেজে নিতে হবে। আপনারা চুলার আঁচটা লোতে করে দিবেন। আমরা এখন উল্টিয়ে নিব। আমাদের প্যাটিসটি তৈরি হয়ে গিয়েছে, ব্রাউন কালার চলে আসছে। আমরা এখন নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমাদের সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে প্যাটিস, চিকেন প্যাটিসটি তৈরি হয়ে গিয়েছে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.